ভারতের দক্ষিণী সিনেমার সুপারস্টার ও সদ্য রাজনীতিতে নামা থালাপতি বিজয়ের সময়টা মোটেও ভালো যাচ্ছে না। নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রি কাজাগাম এর সমাবেশে পদপিষ্ট হয়ে একচল্লিশ জনের মৃত্যুর ঘটনায় এবার সরাসরি সিবিআইয়ের জেরার মুখে পড়তে হচ্ছে তাকে। আগামী সোমবার বারো জানুয়ারি তাকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দপ্তরে হাজিরা দেওয়ার কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। কারুরে মৃত্যুর মিছিল ও ভিড় বিভ্রাট ঘটনার সূত্রপাত গত সাতাইশ সেপ্টেম্বর। তামিলনাড়ুর কারুরে থালাপতি বিজয়ের রাজনৈতিক দল টিভিকের প্রথম বিশাল সমাবেশ আয়োজিত হয়েছিল। প্রিয় অভিনেতাকে এক নজর দেখতে সেখানে জনতার ঢল নামে, কিন্তু সেই উপচে পড়া ভিড় সামলাতে ব্যর্থ হয় পুলিশ ও আয়োজকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ভিড়ের চাপে পদপিষ্ট হওয়ার ঘটনা ঘটে। এই মর্মান্তিক দুর্ঘটনায় নারী ও শিশুসহ একচল্লিশ জনের করুণ মৃত্যু হয় এবং গুরুতর আহত হন শতাধিক মানুষ। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে ও সিবিআই তদন্ত সমাবেশের নিরাপত্তা ও অব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন ওঠায় গত অক্টোবর মাসেই নড়েচড়ে বসে ভারতের সুপ্রিম কোর্ট। বিচারপতি জে কে মহেশ্বরী এবং এন ভি আঞ্জারিয়ার সমন্বয়ে গঠিত বেঞ্চ ঘটনার গভীরতা বিবেচনা করে তদন্তের ভার সিবিআইয়ের হাতে অর্পণ করেন। তদন্ত প্রক্রিয়া স্বচ্ছ রাখতে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অজয় রাস্তোগির নেতৃত্বে তিন সদস্যের একটি উচ্চ পর্যায়ের কমিটিও গঠন করা হয়েছে, যেখানে রয়েছেন দুজন দক্ষ আইপিএস অফিসার। রাজনৈতিক চ্যালেঞ্জের মুখে বিজয় সিনেমার জগৎ থেকে রাজনৈতিক ময়দানে পা রাখার শুরুতেই এমন আইনি জটিলতা থালাপতি বিজয়ের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সিবিআই মূলত তদন্ত করতে চাইছে সেই দিন আয়োজনে নিরাপত্তা ব্যবস্থায় কি কি ঘাটতি ছিল এবং আয়োজক হিসেবে বিজয়ের দলের দায় কতটুকু। আগামী সোমবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মুখোমুখি হয়ে বিজয় নিজের অবস্থান কতটা পরিষ্কার করতে পারেন, এখন সেই দিকেই তাকিয়ে গোটা ভারত।